Hi guys, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও মোটামুটি আছি। কেন বুঝতে পারছো, যা গরম পড়েছে, মানুষ নাজেহাল হয়ে যাচ্ছে, সবাইয়ের অসুবিধা হয়ে যাচ্ছে ভালো থাকাটা। তো আজকের আমি বাজারে যাব। আমাকে আমাকে রোজই বাজারে যেতে হয়। বন্ধুরা, তোমরা যারা সোনারপুরে থাকো বা কেউ সোনারপুরে ঘুরতে আসে, তোমরা জানো যে এখানে স্টেশনের কাছাকাছি তিন চারটে বাজার বসে। তো সেই বাজারে হচ্ছে বৈকুণ্ঠপুরে একটা বাজার বসে, খাসিয়ার একটা বাজার বসে, খুড়িগাছি একটা বাজার বসে, সোনারপুরে একটা বাজার বসে। সবই সোনারপুরের মধ্যেই পড়ে। তো আমি সোনারপুরে বাজারে যাব না, খাসিয়ারা থেকে কিছু বাজার করব। চলো তোমাদের সঙ্গে বাজারে গিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা, আমি বাজারে চলে এসেছি। তো এবার আমি বাজার করব। আমার বাজার করা হয়ে গেছে। আমি বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো কী কী আমি বাজার করলাম খাসিয়ারা থেকে। বাজার করা আমার হয়ে গেছে, আমি বাড়িতে চলে এসেছি। তো তোমাদের দেখাবো বাজার থেকে আমি কি কি বাজার করলাম। ডিম, দুধ, আলু, ময়দা, বিস্কুট, এই সব জিনিসগুলি আমি বাজার থেকে কেনাকাটা করেছি। তারপর কিনেছি মিষ্টি, লেবু লঙ্কা, একটা গাঁদা ফুলের মালা, একটা জবা ফুলের মালা। তোমরা জানো, আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমি শনিবার হলে বাবা বড়বাবুকে আমার দোকানে তারা মা আছে, লক্ষ্মী গণেশ আছে, আর বাড়িতে আমি পুজো দিই। তো আজকে শনিবার, তাই বন্ধুরা আজ আমি সব ঠাকুরকে পুজো দেব। ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।